কর্মরত অবস্থায় রহস্যজনকভাবে নিজের বন্দুক থেকে গুলিবিদ্ধ হয়ে আহত এক বিএসএফ জওয়ান। আহত বিএসএফ জওয়ানের নাম মণি কুন্দন, বয়স আনুমানিক 24 বছর। ঘটনা সোমবার সকালে মহারানী বিএসএফ ক্যাম্পের অধীন রৈশাবাড়ি বর্ডার পোস্টে। গুলিবিদ্ধ হয়ে সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন মণি কুন্দন। গুলির শব্দ পেয়ে তার পাশে ছুটে যান অন্যান্য জওয়ানরা। তারা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নতুন বাজার হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে আহত বিএসএফ জওয়ানকে গোমতী জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গোমতী জেলা হাসপাতালে তার সিটি স্ক্যান করানো হয় এবং অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। কিন্তু আঘাত গুরুতর হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ আহত বিএসএফ জওয়ানকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করেন। এদিন গোমতী জেলা হাসপাতালের কর্মরত চিকিৎসক জানান, নিজের বন্দুকের গুলি থেকেই আহত হয়েছেন বলে অন্যান্য জওয়ানরা তাকে জানিয়েছেন। বন্দুকের গুলি তার বুকের বাঁদিকে লেগে এফোড় ওফোড় হয়ে বেরিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলেই জানান তিনি।
আনা হয়েছে, নাম ছিল মণিকুন্দন। ওনার গানশট ইনজুরি, নিজেই চেস্টে মেরেছে গুলি, ওরা যা বললো। এখন আমরা এখানে ট্রিটমেন্ট দিয়ে, নিউমোথোরাক্স এসছে, সিটি স্ক্যান করিয়েছি। এখন বেটার ম্যানেজমেন্টের জন্য আমরা আগরতলা জিবি হাসপাতালে পাঠিয়েছি।
ম্যাম, কোথায় থেকে আনা হয়েছে?
মহারানী বিএসএফ থেকে আনা হয়েছে, নতুন বাজার হাসপাতাল থেকে আনা হয়েছে।
মানে উনি নতুন বাজার হাসপাতাল থেকে এনেছে?
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে রেফার দিয়ে এখানে আনা হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট।
আর কি নাম ছিল ম্যাম উনি?
মণিকুন্দন।
বাম দিকে চেস্টে ছিল লাগানো?
হ্যাঁ, বাম দিকে চেস্টে ছিল ইনজুরিটা।
এখন কি জিবিতে রেফার করেছেন আপনারা?
জিবিতে রেফার করা হয়েছে।
স্থিতিশীল আছে না কিছু আশঙ্কাজনকই আছে?
আশঙ্কাজনকই আছে।
এদিকে বিএসএফ জওয়ান গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় রৈশাবাড়ি সীমান্ত এলাকার জনমনে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, RE news.